আবারও একটি নতুন টপিক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ একটি ইউনিক ধর্মী একটা ক্লাস তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা প্রত্যেকে অবগত যে বাংলা বর্ণমালায় স্বরবর্ণের সংখ্যা এগারোটি এবং বাংলা ধ্বনিমালায় স্বরধ্বনির সংখ্যা সাতটি। ফলত সবার মনে একটি প্রশ্ন যে স্বরবর্ণ এগারোটি অথচ স্বরধ্বনি সাতটি কেন? এই একটা বিষয় নিয়েই তোমাদের সামনে আলোচনা করব যে স্বরবর্ণ এগারোটা হওয়া সত্ত্বেও স্বরধ্বনি কেন সাতটি। অর্থাৎ প্রশ্নটা এভাবে হতে পারে যে তোমরা দেখতে পাচ্ছ সব স্বরবর্ণই স্বরধ্বনি নয় কেন? এই কনফিউশন বা এই সংশয়টা দূর করতেই তোমাদের সামনে নিয়ে এসেছি এই ক্লাসটি। তোমরা ভালো করে দেখো এবং আমার কথাগুলি মনোযোগ দিয়ে শোনো, তাহলে পুরো বিষয়টি সম্পর্কে স্পষ্ট হয়ে যাবে। প্রথমে যেটা বললাম যে স্বরবর্ণের সংখ্যা হচ্ছে এগারোটি, স্বরধ্বনির সংখ্যা হচ্ছে সাতটি। তাহলে সব স্বরবর্ণই স্বরধ্বনি নয়, এটা স্বাভাবিক। কিন্তু কেন কিন্তু কেন সব স্বরবর্ণ স্বরধ্বনি নয়? প্রথমেই দেখে নাও, দীর্ঘই এবং দীর্ঘ যথাক্রমে হর্ষই এবং হর্ষ, এই দুটি ধ্বনির দীর্ঘায়িত রূপ হচ্ছে দীর্ঘই এবং দীর্ঘ, এবং ঐ এবং ঔ এই দুটি হচ্ছে যৌগিক স্বর, অর্থাৎ ও এবং হর্ষই মিলে হয়েছে ঐ, আর ও এবং ঔ এই দুটি মিলে হয়েছে ঔ, ফলে এই দুটি যৌগিক স্বর। আর রি স্বরবর্ণের কোনো ধ্বনিরূপ নেই। এই বর্ণটি মূলত রয় হর্ষই রূপে উচ্চারিত হয়, যা আসলে র ব্যঞ্জনযুক্ত হর্ষই ধ্বনি। অর্থাৎ রি বর্ণটির এই রি স্বরবর্ণের কোনো ধ্বনিরূপ নেই। এটার উচ্চারিত যা হয় তা হচ্ছে ব্যঞ্জন র ব্যঞ্জনযুক্ত হর্ষই ধ্বনি। পক্ষান্তরে এ ধ্বনির কোনো বর্ণরূপ নেই, তাই সব স্বরবর্ণই স্বরধ্বনি নয়। বিষয়টি ক্লিয়ার করে দেওয়ার জন্য বলছি, দেখো যে এগারোটি যে স্বরবর্ণ রয়েছে তার মধ্যে সাতটি হচ্ছে স্বরধ্বনি। যেমন বর্ণগুলি কি? অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষ দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। কিন্তু স্বরধ্বনি হচ্ছে অ, আ, হর্ষই, হর্ষ, এ, ও, এ, এই সাতটি হচ্ছে মৌলিক স্বরধ্বনি বা স্বরধ্বনি। বাকিগুলো তাহলে বাকিগুলো স্বরধ্বনি নয় কেন? এখানে ভালো করে বুঝে নাও যে এই যে দীর্ঘই এবং দীর্ঘ এই দুটি হচ্ছে হর্ষই এবং হর্ষ দীর্ঘায়িত এই ধ্বনির, মানে হর্ষই এবং হর্ষ ধ্বনির দীর্ঘায়িত রূপ হচ্ছে এই দুটি ধ্বনি।
বা বর্ণ, তাই এই দুটিকে আলাদাভাবে বা স্বতন্ত্রভাবে ধ্বনি হিসেবে ধরা হয় না। আরেকটা বিষয়, এই যে ওই এবং ঔ, এই দুটি হচ্ছে যৌগিক স্বর, তাই এটাকে স্বরধ্বনির মধ্যে সংযুক্ত বা যুক্ত করা হয় না, অর্থাৎ স্বরধ্বনির মধ্যে পড়ছে না এই দুটি। আবার রি স্বরবর্ণের কোনো ধ্বনিরূপ নেই। এটা রি বলে যদি উচ্চারণ করি তাহলে রয় হস্যই রি হয়, অর্থাৎ র ব্যঞ্জনযুক্ত হস্যই ধ্বনি। পক্ষান্তরে এ ধ্বনি যেটা হয়েছে, এ স্বরধ্বনি যেটা রয়েছে, তার কিন্তু কোনো বর্ণরূপ নেই। তাই স্বাভাবিকভাবে সামগ্রিক আলোচনার ভিত্তিতে আমরা দেখতে পাচ্ছি যে সব স্বরবর্ণই স্বরধ্বনি নয়। এবার এটাও বলা যায় যে সব স্বরধ্বনি কিন্তু স্বরবর্ণ নয়, যেমন এ, এটা কিন্তু এর কিন্তু বর্ণরূপ নেই। তাই উভয়টাই সঠিক যে সব স্বরবর্ণই স্বরধ্বনি যেমন নয়, তেমন সব স্বরধ্বনি আবার স্বরবর্ণ নয়। আশা করছি বিষয়টি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ। আবার কথা হবে নতুন একটি ইউনিক ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।